আজকে আমি বানিয়েছি লাল লাল মাংসের ঝোল, তবে তেল কম আছে, মশলাও কেমন কম আছে। কি করে বানিয়েছি সেটাই একবার আপনাদের দেখাবো।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হবে মাটন, রবিবারের মাটন। তবে মাটনটা জানেন বেশ চর্বি আছে, দেখছেন? এগুলো মানে ছাড়ানো যাচ্ছে না, যতগুলো ছাড়াতে পারলাম এই যে ততগুলো ছাড়িয়ে দিয়েছি, আর যতগুলো ছাড়াতে পারলাম না ততগুলো রেখে দিয়েছি। খাসির মাংসতে চর্বি হয়, আবার পাঁঠার মাংসতে চর্বি হয় না। তো চলুন, এখানে নিয়ে নিয়েছি আলু, এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দুই চামচের মতন দেবো। দেবো এখানে জিরে আদা বাটা, এখানে দেব হলুদ। এখানে আমার পেশা আছে রসুন আর শুকনো লঙ্কা। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো, ভাজবো না আলুগুলো। খুব সামান্য দেবো তেল, কেন কি এটা চর্বিযুক্ত মাংস তো খুব তেল দেবো না। চলুন,
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় তিন চামচের মতন আছে। আর যেহেতু রান্নাঘরে একটু রোদ ঢুকছে বলে আপনাদেরও দেখতে অসুবিধা আর আমারও অসুবিধাই লাগছে, কিছু করার নেই। আর দিয়ে দিলাম একটু বাটি ধোয়া জল, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তবে আলুগুলো আমি এখনই দিয়ে দিলাম, এইভাবে না ভেজে মাংসর সাথে আলুগুলো দিয়ে দেখবেন অসাধারণ লাগে। মাংসের মধ্যে আলুগুলো দিলে মাংসের যে টেস্টটা না আলুর মধ্যে সম্পূর্ণ চলে আসে। তো মাংসটা আর একটু কষানো হবে। দিয়ে দিলাম তেজপাতা, তবে আমি নুন দিইনি, নুনটা আমি একটু পরে দেবো, একটু যাতে লাল লাল হয় সেই জন্যে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। এরপরে দিয়ে দেবো একখানা কভার, এখানে কভার দিয়ে দিয়েছি। এরপরে একটু মাংসটা দেখে নিই। এরপরে দিয়ে দিলাম নুন। এরকম কম তেল মশলা দিয়ে মাংস খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। ভালো করে আমি নেড়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম।
চর্বিযুক্ত মাংস না একটু তেল কম দিয়ে বসাবেন, দিয়ে কুকারে দিয়ে দেবেন, দেখবেন অনেক তেল বেরিয়ে গেছে। তো সেই জন্যে আর একটু দেখে নিন, সেই জন্যে কম তেল দিয়ে বসাবার চেষ্টা করবেন, শরীরের জন্যও ভালো। আর মাটনে এমনি তেল বেরোয়। আপনি একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, কুকার নিয়ে চলে এলাম। এর মধ্যে একটু গরম জল করে রেখেছি।
জল দিয়ে দিলাম।
জলটা কিন্তু হালকা গরম করা আছে, একদম ঠান্ডা জল দেবেন না।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলো আমি উঠিয়ে নেব, না তো না একদম গলে যাবে কুকারে দিলে। হয়ে যাবে। মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, জানেন, একদম সেদ্ধ হয়ে গেছে। এই আলুগুলো মাংসর অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর কমপক্ষে তিনটে সিটি দেবো। তো যদি তিনটে সিটি আলুগুলো পড়ে না একদম ঘেটে যাবে। এই কুকারটার মধ্যে একটু খারাপ হয়ে গেছে জানেন, ভাপটা বেরোতে থাকে। এই যে দেখছেন, এমনি করে একটু একটুখানি টিপে রাখতে হয়, এই যে ভাপটা বেরিয়ে যাচ্ছে। আর এই কুকারে আমি মটর সেদ্ধ করেছি। আর আরেকটা কুকার আছে, তার রবারটাই খারাপ হয়ে গেছে, সেই রবারটা না আনতে যাওয়াই হচ্ছে না। খারাপ জিনিস নিয়ে কাজ করা যায় না, সিটি পড়ছে না। মনে হয় লাগাতে পারলাম, দেখি দেখি তো হয়নি। এই কুকারের পেছনেই অনেক সময় চলে যাচ্ছে। এইবারে হয়েছে। তিনটে কুকার, একটা পাঁচ লিটারের, একটা দুই লিটারের, আর এটা তিন লিটারের। পাঁচ লিটারের যেটা সেটা অনেক বড় জানেন, এখানে হাফ কিলো মাংস আছে, তো হাফ কিলো মাংসের জন্য এটা অনেক বড়ও হয়ে যায়, আর রবারটাও গেছে খারাপ হয়ে। এগুলো শুনলে অবাক হয়ে যাবেন, অনেক দিনের, প্রায় তিরিশ বছর হয়ে গেল। তো এখন বেরিয়েছে স্টিলের, ভাবি এক এক সময় এগুলো চেঞ্জ করে নিয়ে নেব। এটা স্টিলের, স্টিলেরগুলো মাজতে ধুতে ভীষণ ভালো। আপনার ঘরে যদি কাজের মহিলা না আসে তখন আপনি নিজেই করে নিতে পারবেন। আর এগুলোকে একটু বেশ ডলা দিতে হয়, একটু দেখি হয়েছে কিনা।
তো চলুন তিনটে সিটি পড়ে যাক, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, মাংসর এখনও সিটিটা বেরোয়নি, এই যে মাংসর সিটিটা বেরোয়নি। আর মধ্যেখানে আমি একবার স্নান করেও চলে এসেছি। স্নান করার পর তো পুজো টুজো থাকেই, তো এটা একটু বেরিয়ে যাক। মধ্যেখানে খুলে আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে একটা সিটি দিয়েছিলাম, কেন আলুগুলো এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছিলো আর বিশ পার্সেন্ট কুক হয়নি, তো ভাবছি বিশ পার্সেন্টের জন্য এখানে দিয়ে দিলাম। দেখুন,
তেল তো দেখলেন অনেকটাই কম দিয়েছি, তবে কাশ্মীরি লঙ্কা দেওয়াতে মাংসটা বেশ লাল লাল দেখতেও হয়েছে আর খেতেও ভালোই হয়েছে।
তো বন্ধুরা আমরা এখন খেতে বসে গেছি। মাংস ঠিক আছে, মাংসটা ঠিক আছে, নুন মশলা সব কিছু ঠিক আছে। তো রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো চলুন, বাই বাই।